আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব নর্মাল ব্লাউজ বা সিম্পল ব্লাউজ কাটিং করা সবথেকে সহজ নিয়ম। আপনারা যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, অনেকে বাসায় dorji kaj করেন, ব্লাউজ সহজভাবে কাটিং করতে পারেন না বা কোন নিয়মে কাটিং করলে ব্লাউজটা সবথেকে সুন্দর হবে এবং ভালো ফিটিং হবে, এই বিষয়ে সবচেয়ে আপনাকে অনেকে ধারণা কম যারা নতুন আছেন। তা আমার এই ভিডিও দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে বাসায় বসে আপনাদের ব্লাউজ কাটিং করতে পারবেন। আপনাদের আর দর্জি দোকানে যাওয়া লাগবে না। আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই মাপগুলো দেখে সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। ব্লাউজের লম্বাটা 13 ইঞ্চি, ব্লাউজের বডির সাইজ 33, কোমরটা 26.5, পিছন গলা 7 ইঞ্চি, সামনে গলা 6 ইঞ্চি, হাতা 3 কোয়ার্টার। আর 3 কোয়ার্টার হাতা হলে আপনার 1 গজ 4 গিরে বা অনেক সময় 1.5 গজও কাপড় লাগে বডির মাপটা বেশি হলে। আপনারা সবসময় বেশি কাপড় কিনবেন, তাহলে আপনারা সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। এই যে কাপড়টা ভাঁজটা দিয়ে নিয়েছি আমি, ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টটা দেবো আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক প্রথমত আর সবসময় ব্লাউজের পিছন পাটটা কাটিং করবেন, তাহলে আপনাদের ব্লাউজ কাটিং করা সবথেকে সহজ ও সুন্দর হবে। এই যে পার্ট দুটো আমি আলাদা করে রাখলাম, এই পার্টটা রাখার পরে আমি এখন কাঁচি দিয়ে কেটে সোজা করে নেবো কাপড়টা। এটা কাটিং করার পরে এখন আমি এই বরাবর স্কেল দ্বারা দাগ দেবো। এইটা হচ্ছে আমার সেলাইয়ের মার্জিনের কাপড়। আর আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন সবসময় ব্লাউজের নিচে জোর দেবেন, তাহলে আপনাদের ব্লাউজটা সুন্দর ফিটিং হবে। আপনারা আমার কথাটা মনোযোগ সহকারে শুনে একদিন কাজটা করে দেখেন, তাহলে দেখবেন আপনাদের ব্লাউজটা কোমরটা সবচেয়ে সুন্দর ফিটিং হবে। আমার যে ব্লাউজের লম্বার মাপটা আছে যে 13 ইঞ্চি, 13 একটা মেজারমেন্ট দিলাম। আর যেহেতু ব্লাউজের বডির সাইজটা হচ্ছে 33, সেক্ষেত্রে মহড়াটা হবে 7 ইঞ্চি, সেক্ষেত্রে আমি 6 একটা মেজারমেন্ট দেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, 6 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আমি একটা মার্জিন কেটে নিলাম। আর এটা হচ্ছে আমার কাঁধের মার্জিন। এই কাঁধের মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি এই বরাবর ঠিক আপনারা খেয়াল করে দেখেন বডির যে মাপটা আছে মাপটা আমি দিয়ে নিচ্ছি, কাঁধের মাপটা পরে দেবো। তো আমার বডির সাইজ 33, 33-এ আমি 4টা ভাগ করলে আসবে 8.25 ইঞ্চি। এই যে 8.25 মেজারমেন্টটা দিয়ে নিলাম। তা 8.25 মেজারমেন্টটা দেওয়ার পরে আমার কোমরটা হবে 26.5। তা 26.5 আমি 4টে ভাগ করব। 26.5-এ 4টে ভাগ করলে আপনার আসবে হচ্ছে 6.5 ইঞ্চির পরে একটা পয়েন্ট আসবে। এই সাড়ে এক পয়েন্ট দিয়ে নিলাম। আর এখানে এই টেকিনের জন্য আমি 1 ইঞ্চি মেজারমেন্ট দেবো। তো এই মেজারমেন্টটা দেওয়ার পর ঠিক এই বরাবর আমি স্কেল দিয়ে মেজারমেন্টটা দিয়ে নিলাম। তা আপনারা খেয়াল করে দেখেন যারা সেলাই কাজে নতুন আছেন, আর সেলাই কাজের যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে ফ্রি পাবেন। আমি অবশ্যই সেলাই কাজের যে কোনো পরামর্শ আপনাদের দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে এবং আমার পেজ আছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটন চালু করে রাখবেন। যেহেতু বডির সাইজ কম সেক্ষেত্রে কাঁধটা আমি দেবো হচ্ছে এই যে 10.5 মেজারমেন্টটা দিলাম। আর এখানে গলাটা একটু ছড়ানো হবে, সেক্ষেত্রে আমি 2.5 ইঞ্চি দিলে আমার গলাটা ছড়ায় যাবে, 2.75 দাঁড়ায় যাবে, ঠিক এই জায়গায় আসবে। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর দাগ দেবো একটা। আর এটা হচ্ছে আমার মহড়ার দাগ, এই যে আপনারা খেয়াল করে দেখেন। তো মহড়ার দাগটা দেওয়ার পরে ঠিক আমি এই জায়গায় 1 ইঞ্চিটা দাগ দেবো এই বরাবর। আপনারা ঠিক এই মিলটা করে নেবেন, তাহলে আপনাদের মড়াটা সুন্দর ফিটিং হবে। আর এই জায়গায় আপনার হাফ ইঞ্চি ডাউন দেবেন। এই যে আমি হাফ ইঞ্চি ডাউনটা দিয়ে নিলাম। হাফ ইঞ্চি ডাউনটা দেওয়ার পরে আমার যেখানে এটা আমি দুটা ভাগ করে বের করে নেবো। আপনারা যারা সেলাই কাজের নতুন আছেন, যারা সহজভাবে ব্লাউজের টেকিনি মেজারমেন্টটা বের করতে পারেন না, তা আপনারা ঠিক এই জায়গায় দুইটা ভাগ করে নেবেন। এই যে দুইটা ভাগ করে নিলাম আমি। দুইটা ভাগ করার পরে আমি ঠিক এই জায়গাতে এখন ঠিক 5.5-এ একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই 5.5-এ মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর একইভাবে এই যে স্কেল দিয়ে মেজারমেন্টটা দিয়ে নিলাম। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে এখানে আমার 1 ইঞ্চির আমি দুইটা ভাগ করব। আপনারা ঠিক হাফ ইঞ্চি অনুযায়ী এইভাবে দুইটা ভাগ করার পরে ঠিক এইভাবে স্কেলটা সোজাভাবে ধরে মেজারমেন্টটা করে নেবেন। তাহলে আমার মনে হয় আপনারাও সহজভাবে যে কোনো সাইজের ব্লাউজ কাটিং ও সেলাই দুটাই করতে পারবেন। আর না পারলে অবশ্যই সেলাই কাজের যে কোনো পরামর্শ আমি অবশ্যই অনলাইন আপনাদের দিয়ে থাকি। এই যে টেকিনি মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। আর আরও একটা সহজ নিয়ম দেখাচ্ছি, আপনারা সবসময় যারা নতুন আছেন মড়া কাটিং করার আগে ঠিক এইভাবে সোয়াক দিয়ে মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পরে আর এই জায়গাতে আমি 1 ইঞ্চির বাটি কাপড় রাখবো, এইটা আপনারা সবসময় রাখবেন, তা নাহলে কি আপনার ব্লাউজ অল্টার হবে। যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি মেজারমেন্টটা দিয়ে নিলাম। তো এই মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমার যে গলার মাপটা আছে, গলাটা হবে 7 ইঞ্চি, যেহেতু পিছনে একটা ফিতা হবে। তো 7 ইঞ্চি মাপটা দেওয়ার পর আমি ঠিক যেভাবে রাউন্ডটা দিয়ে নিচ্ছি, আপনারা যারা সেলাই কাজে নতুন আছেন অবশ্যই রাউন্ডটা এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের গলা কাটা সবথেকে সুন্দর ও সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন। তো এটা আমার পিছন পাটা যে মেজারমেন্ট মাপগুলো দিয়ে নিলাম, আমি প্রতিটা মাপগুলো আপনাদের আবারও দেখাচ্ছি সহজভাবে বোঝানোর জন্যে। তো আমার ব্লাউজের লম্বাটা হবে 13 ইঞ্চি, এই যে 13 মেজারমেন্টটা আছে, বডির সাইজটা 33, 33 আমি 4টা ভাগ করব, তাহলে আসবে 8.25 ইঞ্চি। আমার কোমরটার সাইজটা আছে 26.5 ইঞ্চি, 26.5 আমি 4টা ভাগ করব, তাহলে মাপ আসবে আমার 6.5 ইঞ্চির পরে 1 পয়েন্ট আসবে। তা আপনার মেজারমেন্টটা অবশ্যই দেখে নেন। আর এখানে টেকিনি মাপটা আমি 5.5 দিয়ে নিলাম, আমার গলাটা হবে 7 ইঞ্চি। আর মহড়ার মাপটা আবার দেখা যায় 7 ইঞ্চি মহড়া হবে আমার, যদি কম হয় বেশি হয়। এই যে আমার মহড়াটা অরিজিনালভাবে 7 ইঞ্চি আছে। আপনারা অবশ্যই যারা ব্লাউজ কাটিং করতে চান এই মহড়ার মাপটা অবশ্যই সহজভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজের বগলটা সুন্দর ও ভালো ফিটিং হবে। তা নাহলে কিন্তু বেশি হতে পারে, কম হতে পারে। এই যে মেজারমেন্ট আমি দিয়ে নিলাম, দেওয়ার পর আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টগুলো প্রতিটা ধাপে ধাপে কেটে নেবেন। তো এটা কাটিং করার পর এখন আমি আমাদের সামনা পাটটা আছে, আপনারা সবসময় যারা অল্প কাপড়ের ভিতরে ব্লাউজ কাটিং করতে চান, ঠিক আমি যেভাবে কাপড়টা বসায় নেবো, এই যে খেয়াল করে দেখেন, আপনারা ঠিক অবশ্যই প্রথমত কাপড়টা এই যে আমি যেভাবে বসায় নিচ্ছি, এইভাবে ব্লাউজ কাটলে আপনারাও অল্প কাপড়ের ভিতরে ব্লাউজ সহজভাবে কাটিং করতে পারবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ব্লাউজটা বসাচ্ছি, তা প্রথমত আপনারা ঠিক এইভাবে ব্লাউজটাকে বসায় নেবেন। এভাবে বসায় নেওয়ার পরে ঠিক এই জায়গায় আপনারা 1 ইঞ্চি একটা বাটি কাপড় রাখবেন। এই যে আমি 1 ইঞ্চি রাখছি, আপনারা অবশ্যই ঠিক 1 ইঞ্চি কাপড় রাখবেন, তাহলে আপনাদের সুন্দর হবে ব্লাউজ কাটিং করা। এই যে আমি 1 ইঞ্চি রাখলাম। 1 ইঞ্চি রাখার পরে ঠিক এই বরাবর হাফ ইঞ্চিতে আমি আর একটা মেজারমেন্ট মাপটা দেবো, একদম গলা পর্যন্ত এই মাপটা দিয়ে নেবো। আপনারা ঠিক অবশ্যই মাপটা এভাবে দিয়ে নেবেন। তো এইখানে আসার পরে ঠিক এইভাবে স্কোয়ার দাগটা দিয়ে নেবেন। আর আমি গলাটা 7 ইঞ্চি দিলাম এই কারণে আমি গলাটা ফিতা দেবো, আপনারা খেয়াল করে দেখেন। ঠিক এখানে একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। আর ঠিক এই বরাবর আপনারা 1 ইঞ্চি একটা বাটি কাপড় রাখবেন, যেহেতু এই জায়গাটা টেকিন হয় সেক্ষেত্রে আমি 1 ইঞ্চি যা দিয়ে নিলাম। দেওয়ার পর ঠিক এখন এই বরাবর এই যে আপনারা মেজারমেন্টটা খেয়াল করে দেখেন, এই দাগটা দেওয়ার পরে আমি এখন সামনা পাটটা অবশ্য ভাগ করে বের করে নিচ্ছি আলাদাভাবে। তো আমার সামনা পাটটা কাটিং করার পরে এখন আমি একটা কাজ করব, আপনারা জিনিস খেয়াল করে দেখেন, এটা আমার হাতা কাপড় আলাদা রেখে দিলাম। এই কাপড়টা রাখার পরে আমি এখানে একটা মেজারমেন্টটা দিয়ে নেব। দেওয়ার পরে পাটটা আমি সরাই নিলাম, ব্যাক পাটটা। এই ব্যাক পাটটা সরানোর পরে আপনারা যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন, অনেকে এই টেকিনির মেজারমেন্টটা দিতে পারেন না, কতটুকু বডি অনুযায়ী কতটুকু টেকিনির মেজারমেন্টটা হয়। তো যেহেতু আমার বডির সাইজটা কম, সেক্ষেত্রে লম্বা ব্লাউজের লম্বাটা অনেকে কম, এটা লম্বা অনুযায়ী টেকিনটা আসে, সেক্ষেত্রে আমি এখানে ঠিক 8.5 একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। যেহেতু বডির সাইজ কম সেক্ষেত্রে 8.5 মেজারমেন্ট আমি দিয়ে নিলাম। দেওয়ার পর ঠিক এই বরাবর স্কেল ধরে দাগ দিয়ে নিলাম। এই দাগটা দেওয়ার পর ঠিক আমি এই জায়গায় ওই যে কোমরটা আমার 26-এর 4টা ভাগ করবো, আমি একটা দাগ দিয়ে নিলাম 3.75 ইঞ্চি। দেওয়ার পরে ঠিক এই বরাবর মিডিলটা করে নেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক যেভাবে মিডিলটা করে নিছি। তো এই মিডিলটা করার পর ঠিক একইভাবে এই নিয়মে এই বরাবর স্কেল দিয়ে আমি আরেকটা দাগ দেবো। এই দাগটা দেওয়ার পরে ঠিক এই জায়গায় আমি 3.5 একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। তো এই 3.5 মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই বরাবর আরও একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে আপনারা খেয়াল করে দেখেন, তো এই মেজারমেন্টটা দেওয়ার পর আমার গলার যে মাপটা হবে 6 ইঞ্চি, তা ঠিক 6 আমরা দাগ দিয়ে নিলাম ঠিক এই বরাবর। এই দাগটা আমি দিয়ে নিলাম। দেওয়ার পর আমার গলার যে শেপটা হবে ঠিক আমি যেভাবে শেপটা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক অবশ্যই মেজারমেন্টটা দিয়ে নেবেন। তো এই দাগগুলো দেওয়ার পরে ঠিক এই জায়গাতে আপনারা 1.75 ইঞ্চি মাপে টেকিনের মেজারমেন্টটা এভাবে দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন।
ঠিক একইভাবে এইভাবে মেজারমেন্ট মাপগুলো দিয়ে নেবেন, তাহলে আপনারা এই টেকিনের মাপগুলো অ্যাকুরেট হলে আপনাদের ব্লাউজ সবথেকে সহজ ও সুন্দর ফিটিং হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, যারা নতুন আছেন আমার এই ভিডিওটা দেখার পরে, আর ঠিক এই জায়গাটা আপনারা 1 ইঞ্চি দুইটা ভাগ করে নেবেন। এই যে আমি মাজেন্ডা দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো ফলো করে দেখেন, তাহলে আপনারা সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন এই ভিডিও দেখার পরে, আর আপনাদের ভুল হবে না। আর এই জায়গার টেকিনটা যেহেতু বড় হয় সেক্ষেত্রে 1.5 ইঞ্চি টেকিন মাপটা হয়, তা 1.5 ইঞ্চির আমি দুইটা ভাগ করে নেবো। এই দুইটা ভাগ করলাম, ঠিক পৌনে 1 ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নিলাম, দিয়ে কিন্তু 1 ইঞ্চি 1.5 ইঞ্চি দিলাম। ঠিক আমি যেভাবে শেপটা দিয়ে নেবো, আপনারা ঠিক এইভাবে ব্লাউজের মেজারমেন্টগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের টেকিনের মাপগুলো ভালো হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি দাগগুলো যেভাবে দিয়ে নিচ্ছি, আপনারা ঠিক একইভাবে এই দাগগুলো দিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য ব্লাউজ সেলাই করা সবথেকে সহজ হবে। এই যে আপনারা খেয়াল করে দেখেন, এই দাগগুলো দেওয়ার পর আমি আপনাদের সহজভাবে একটা জিনিস দেখাবো। আপনারা যারা ব্লাউজ কাটিং করেন অনেক সময় তালপাটটা কাটিং করতে পারেন না, বা কোন নিয়মে কাটিং করলে সবথেকে ভালো হয়, এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে এখন মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, তা আপনারা ঠিক এইভাবে যারা একেবারে নতুন আছেন ব্লাউজ কাটিং করতে পারেন না বা ব্লাউজ কাটিং করতে অনেক কিছু সমস্যা পড়ে, আপনাদের সমস্যার সম্মুখীন হন, তো এই যে আপনারা খেয়াল করে দেখেন, যে কোনো কাঠ হোক ঠিক এইভাবে ধরে আপনারা একটা মেজারমেন্ট ঠিক চক দিয়ে হাফ ইঞ্চি অনুযায়ী এই যে আমি যেভাবে দাগটা দিয়ে নিছি, আপনারা দাগটা ফলো করেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা অবশ্যই ঠিক এইভাবে ধীরে ধীরে হাফ ইঞ্চি অনুযায়ী এই মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনার তালপাট কাটিং করা সবথেকে সহজ হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আপনারা তালপাট কাটিং করলে আপনাদের এমন সুন্দর হবে। আর আমার যে গলাটা আছে, গলাটা আমি কাটিং করে নিলাম, ঠিক প্রতিটা মাপের মেজারমেন্ট আমার যেভাবে দেওয়া আছে, আপনারা অবশ্যই এভাবে দেখে সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। আর ঠিক যেভাবে মেজারমেন্টগুলো আমি দিয়ে নিছি, আপনারা অবশ্যই ঠিক মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন, স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আর ব্লাউজের যে কোনো পরামর্শ আপনারা আমার কাছে পাবেন, যদি না পারেন কাজ। আমার হাতাটা হবে 14 ইঞ্চি লম্বা, তা ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দেবো আপনার খেয়াল করে দেখেন, ঠিক আপনারা অবশ্যই মেজারমেন্টগুলো এভাবে দিয়ে নেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, প্রথমত আমি এখানে একটা দাগ দিয়ে নেবো। এই দাগটা দেওয়ার পর আমার হাতে যে লম্বাটা হবে 14 ইঞ্চি, এই 14 আমি একটা দাগ দিলাম। এই দাগটা দেওয়ার পরে ঠিক 1.5 ইঞ্চি আমি শিলার জন্য রাখলাম। আর ঠিক এখানতে আমি ঠিক 3.5টা দাগ দেবো। ঠিক এই বরাবর দাগটা দিয়ে নিলাম। এখানে হাতার মাপের মেজারমেন্টের দাগটা দিয়ে নিলাম। দ্বিতীয় একটা দাগ দেবো। আমার হাতার মুখটা হচ্ছে 9 ইঞ্চি, ঠিক আমি 9-এর দুইটা ভাগ করলে আপনি 4.5 ইঞ্চি, যে 4.5 দাগটা দিলাম। আমার হাতা মহাট হবে 7 ইঞ্চি, এই যে 7 মেজারমেন্টটা দিয়ে নিলাম।
সাথে মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক শেপ কাটটা আমি এটা রাউন্ডে এটা দাগ দিয়ে নিয়েছি। আপনারা ঠিক এরকম শেপ কাট দিয়ে এইভাবে রাউন্ডে দাগটা দিয়ে নেবেন। তো এই দাগটা দেওয়ার পর ঠিক শেপ কাটটা এইভাবে ধরবেন, তাহলে আপনাদের বগলের শেপটা সুন্দর আসবে। এই যেভাবে ধরবেন, এইভাবে ধরার পর আরেকটা কাজ আছে, আপনারা ঠিক অবশ্যই এইভাবে এই যে এইভাবে চক দিয়ে ভালো একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পর ঠিক এই জায়গাটায় 1 ইঞ্চি বাটি কাপড় রাখবেন। এই যে ঠিক আমি যেভাবে বাটি কাপড় রাখছি, আপনারা অবশ্যই ঠিক এভাবে প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো ফলো করবেন, তাহলে সহজভাবে আপনারা ব্লাউজ কাটিং করতে পারবেন। যারা বাসা বসে dorji kaj করেন আমার আপুরা, এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন। ঠিক হাতার মাপের মেজারমেন্ট আমি যেভাবে দিয়ে নিয়েছি, আপনারা কামিজ হোক যে কোনো বডির জন্য হাতার মোড়া ঠিক এভাবে কেটে নেবেন, তাহলে আপনাদের হাতার মোড়াগুলো সবথেকে সহজ ও সুন্দরভাবে কাটিং করতে পারবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, এই কাটিং করার পরে ঠিক এখানে একটা মেজারমেন্টটা দেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পর ঠিক এই বরাবর এই যে আমি যেভাবে কেটে নিচ্ছি, তো এইভাবে কাটিং করার পরে এখানে একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দেওয়ার পরে আর একটা আপনাদের কাজ আছে, আপনারা অনেকে ব্লাউজ কাটিং করেন কিন্তু হাতার তালপাটটা কাটিং করতে পারেন না। তা আপনারা ঠিক আমি যেভাবে মেজারমেন্টটা দিচ্ছি এটা খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে তালপাটের এখানটা আসার পরে ঠিক 1.5 ইঞ্চি মাপটা দেওয়ার পরে ঠিক এই বরাবর এইভাবে তালপাটটা কাটিং করে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজের হাতার তালপাটটা কাটিং করা সবথেকে সহজ ও সুন্দর হবে। আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে কাটিংটা করে নিচ্ছি। আর হাতার ডান ও বাম বোঝার জন্য আপনারা ঠিক এই বরাবর একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন, তাহলে আপনারা সহজভাবে হাতার ডান ও বাম বুঝতে পারবেন। আপনারা অবশ্যই এভাবে হাতা কাটিং করলে আপনাদের ব্লাউজে হাতা কাটিং করা সবথেকে সহজ ও সুন্দর হবে।